হ্যাঁ লাভলি পিপল, কী অবস্থা সবার? তো চলে এলাম আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। তো এই ভ্লগটি আবারও সেই আমাদের মালদা জেলা বিখ্যাত আম, সেই আমের বাগান নিয়ে, আম নিয়ে। তো চলো এখনকার মানে এর আগে যদিও দুটো ভিডিও দিয়েছিলাম যে ভিডিওতে কেমন কি কোথায় কিভাবে, তো এই ভিডিওতে আসবে এটা ফাইনাল একটা আমের দিয়ে স্প্রে করার যে একটা ব্যাপার থাকে, স্প্রে করা আর কিছু করা আর কিছু করা। তো এখন আম দেখতে কেমন হয়েছে, কি কত বড় হয়ে গেছে এবং কত কি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ তোমরা, তো এই আমগুলো কত আম এই গাছের মধ্যে, শুধু এই গাছ না, প্রায় আমের ফলনটা এই বছর প্রায় খুবই ভালো হয়েছে। আর দেখতে পাচ্ছ এই আমের অবস্থাটা কেমন হয়েছে, আগে দেখাবো তোমাদেরকে আরও বড় বড় আম। তো দেখতে পাচ্ছ এখানে এই যে আমগুলো কত বড় হয়ে গেছে, এর থেকে আরো বড় হয়ে গেছে। আর কাজ করতে করতে অনেকটা পরেশান হয়ে গেছিলাম। তো দেখতে পাচ্ছ একদম ঘেমে টেমে কি হয়ে গেছে, একদম অবস্থা একাকার হয়ে গেছে একদম। আর পিছনে দেখতে পাচ্ছ যে স্প্রে করা হচ্ছে, আর এই হচ্ছে পিছনে আমার ভাই। আর পুরো আমরা শেষ হয়ে গেছি, কিন্তু আমাদের কাজ এখন অনেকটা বাকি ছিল, তো কাজ তো করতেই হবে, কোনো উপায় নেই। সো তো চলো তোমাদেরকে সামনের দিকে আরও দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমগুলো কত বড় বড় হয়ে গেছে প্রায়, আর কিছুদিন পরে আরও অনেকটা বড় হয়ে যাবে। তারপর আমে আটি আসতে লাগবে, তারপরে হচ্ছে যে পাকার অবস্থাটাই হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে স্প্রে করা হচ্ছে, একদম পুরোটা গাছকে ধুয়ে দেওয়া হচ্ছে, পুরো গাছ ধুয়ে দেওয়া হচ্ছে যাতে কোনো রকমভাবে কোনো জায়গায় গ্যাপ না পড়ে। তো চলো তোমাদেরকে দেখাবো ভালো আমের দৃশ্যগুলো। তো দেখতে পাচ্ছ এখানে আম কত বড় হয়ে গেছে। তো দেখো কত বড় বড় আম। আর তোমার ওখানকার আমের অবস্থা কি সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখতে পাচ্ছ এখানে সিঙ্গেল আম এটা একটা ঝুলে আছে, আর এখানে একটা কিসের একটা দাগ লেগে আছে, তো জানি না, তো যাই হোক, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি বড় বড় আম। তো জানি না দেখাতে পারছি কিনা, পুরোপুরিভাবে দেখতে পাচ্ছ কিনা, মোবাইলে শ্যুট করছি, সো ভিডিওর কোয়ালিটিটা একটু অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য অনুরোধ রইল সবাইকে। তো আশা করি ভালোভাবে দেখতে পাচ্ছ। তো যাই হোক, তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো এখানে দেখতে পাচ্ছ এই আম, আমগুলো পুরো গাছটা ধোয়ানো হয়ে গেছে, মানে স্প্রে করা হয়ে গেছে। এখানে যদিও লিচুর গাছ ছিল, তো লিচুর অবস্থাটা আমাদের এখানে খুব একটা ভালো হয় নাই। যদি তোমাদের ওখানে হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না যে হ্যাঁ তোমাদের ওখানে লিচুর অবস্থাটা কীরকম। তো সত্যি কথা বলতে এখানে আমাদের এখানে যদি আমাদের নিজের কথা বলি, তো নিজের লিচুর যে যতগুলো গাছ ছিল ততগুলোর মধ্যে প্রায় দুই একটাতে হয়েছে হালকা পাতলা করে, তো সেটাকে হওয়া বলে না। তো যাই হোক, বাকিদের এই যে সামনে দেখতে পাচ্ছ এই গাছটাতে আছে এই আমের অবস্থাটা এরকম। তো এই যে থোকা হয়ে আছে এখানে, আর এই যে ঝুলে ঝুলে আছে, মানে দারুণ একটা ব্যাপার।
তো সত্যি সত্যি মানে আমের যে ব্যাপার একটা থাকে, মালদা জেলা যে আমের একটা ব্যাপার, রোমাঞ্চকর একটা যে ব্যাপার, সেটা কিন্তু সত্যি আছে। তার জন্যই হয়তো বা আমের জন্য বিখ্যাত এই মালদা জেলা। তো দেখতে পাচ্ছ কতগুলো আমের বাগান এখানে আর কতগুলো আমের গাছ এখানে। সো একের পর এক দেখানোর চেষ্টা করছি। তো আমরা এখানে স্প্রে করা হয়ে গেলেই আমরা দেখতে পাচ্ছ সামনের দিকে এগিয়ে যাব, আর এগিয়ে গিয়ে আরও তোমাদেরকে সামনের দিকে দেখানোর চেষ্টা করব। তো চলো তাহলে তোমাদেরকে দেখাই সামনের দিকে আরও ব্যাপারগুলো।
আমার ফটো তুললি নাকি ভাই?
লিলো তোকে বুঝা গেল থোড়াই।
হুম হুম।
তো এক জায়গায় পুরো ম্যাটেরিয়ালগুলো শেষ হওয়ার পরে আবার যে সেই প্রসেসিংগুলো চলছে, মানে কতটা পরিমাপ করে ভিটামিন, বিষ আরও কত কি যেগুলো থাকে, সবগুলো সরঞ্জাম যেগুলো থাকে সো সেগুলো মাপজোক করে দেওয়া হচ্ছে প্রথমে। আর এখানে জল ভরা হবে। আর আমরা যদিও জলটা অনেকটা দূর থেকে নিয়ে আসছিলাম, সো আমাদের একটুখানি প্রবলেম হচ্ছিলো। তো যাই হোক, কাজ তো করার ছিল, করতেই হতো। তো দেখতে পাচ্ছ কীভাবে করা হয়, চলো দেখাচ্ছি।
টাকা ষোলো হাজার দিব, টাকা করে নে, কত আর কষ্ট করবি।
হুম।
তো আবার আমরা অন্য একটা জায়গায় স্থানান্তর করার পর আমাদের এখানে এই প্রসেসিংটা চলছে, যে অ্যাকচুয়ালি বীজ যে মেশানোর যে প্রসেসিংটা থাকে সেটা। আর আমরা এই মেশিন দিয়ে বীজ দেওয়াই, মানে স্প্রে করি। আর হচ্ছে গিয়ে তো আমাদের যে এই যে আমের স্প্রে দেওয়া হচ্ছে, স্প্রেটা এটা হচ্ছে আমাদের তিন নম্বর, যদি একটা মিডিলে গ্যাপ পড়েছে তো চার নম্বর স্প্রেটা ধরতে গেলে এটাই চার নম্বর, তবে মিডিলে একটা গ্যাপ পড়েছে, তার জন্য আমরা এটা দিয়ে ফিনিশ করছি। তো এই স্প্রেটা দেওয়ার ফলে হচ্ছে গিয়ে মানে আমের যে একটা পাউডার টাইপ কিছু একটা থাকে, যখন বড় হয়ে যায় অনেকটা, তো পাউডার টাইপ যে থাকে সেখানে জল ধরে না, তো মানে অনেকটা ভালো হয়, সুবিধা হয়, পোকামাকড় থেকে দূরে থাকে, মানে অ্যাকচুয়ালি ফল যে আমটা সেটা অনেকটা ভালো থাকে। তো এটা আমরা দিচ্ছি সব রকমভাবে। আর এখানে আমাদের মেশিন স্টার্ট নিচ্ছিল না, অনেক চেষ্টা করার পরে একবার খারাপ হয়ে গেছিলো। তো অনেক চেষ্টা করতে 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 আমিও চেষ্টা করেছিলাম অনেকটা, হয়তো জানি না কি একটা প্রবলেম হয়েছিল, তার জন্য খারাপ হয়ে গেছিলো। এখানে আমাদের অনেকটা টাইম নষ্ট হয়ে গেছিলো। তো শেষমেশ হয়ে গেছিলো। তো এটা হচ্ছে আমাদের অন্য একটা এই আমের বাগান। তো এই বাগানে গিয়ে দেখতে পাচ্ছ আমের গাছগুলো কত লম্বা লম্বা, কিন্তু সাইডে জায়গা পাচ্ছি না, তার জন্য উপরের দিকে চলে গেছে, দেখতে পাচ্ছ। আর থোকা থোকা আছে এখানে সেই আমের গাছ এবং আম আমগুলো। তো আমাদের প্রায় আমের কী বলে বাগানগুলো ধোয়ানো শেষ হয়ে গেছে প্রায়। তো এবার আমাদের সব কিছু গোছায় ফুছায় চলে যাব। তো তো দেখো শেষের দিকে এই আমগুলোকে জুম করে দেখানোর চেষ্টা করছি, যে দেখতে পাচ্ছ কিনা। দেখো সাইজগুলো দেখো, এখন বড় হতে অনেকটা টাইম আরও লাগবে। তো যখন হয়ে যাবে কমপ্লিট, যখন হয়ে যাবে তখন আর একটা সাইজ সেই লাগবে। তো দেখতে পাচ্ছ শেষমেশের দিকে আমি একটু ভাবসাব নিচ্ছিলাম, আর দেখতে পাচ্ছ অবস্থাটা কি একদম কেরোসিন কেরোসিন হয়ে গেছে।
পুরো একদম ঘাম ছুটে যাচ্ছিলো, মানে অনেকটা কাজ করতে করতে স্বাভাবিক কাজ করলে ঘাম ছুটবে, এটা একটা স্বাভাবিক একটা ব্যাপার। তো সেরকমই কিছু একটা হচ্ছিলো। তো চলো, তো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই ভিডিওতে কমেন্ট করতে ভুলো না। আর যদি তোমাদের ওখানে আম ভালো হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। মালদা থেকে কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, মালদার বাইরে থেকে দেখছো তারাও কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবে না। তো চলো দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে, পরবর্তী ব্লগে। Stay tuned, tata.